বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হগলে কিলা আছইন? আইজ শুক্রবার, তো মনে আছে নি আইজ জুম্মাবার। তো আমরা লাখান মধ্যবিত্ত ঘরের ফ্যামিলিরা ও শুক্রবারের লাগি বইয়া থাকি সারা সপ্তাহ জুড়িয়া। সারা সপ্তাহ আমরা জেলা ঘাস পাতা খাইয়া থাকি না কেনে, ও শুক্রবারে চাইয়া রাখি একটুখানি স্পেশাল করিয়া খাইমু। আমরারও তো মনে স্বাদ জাগে যে একটুখানি স্পেশাল কিছু করিয়া খাইমু, শুক্রবারের দিন একটুখানি মাংস ভাত খাইমু। ও বাচ্চান্তিরও একটু মনে স্বাদ জাগে যে শুক্রবারের দিন তোরা ভাত খাইবা মাংস দিয়া। তো ও ওতার লাগি আইজ আমি শুক্রবারে দুপুরে রান্ধিছি হইল গরুর মাংস দিয়া বিরিয়ানি। তো আমার ফুতের ওগুন খুব মানে বালা লাগে, ওতার লাগি তাইন খালি কইরা শুক্রবারে আওয়ার আগে যে আম্মা তুমি শুক্রবারের দিন কি তা রানবাই, পোলাও রান্তাই নাকি গোশ রান্তাই নাকি বিরিয়ানি রান্তাই, কোনটা রান্তাই মোরে কইলাও খালি, মুই যে কোনো একটা খাইতাম। ও তো ওতার লাগি আমি আমার ফুতের আবদার আর আমার জামাইয়ের আবদার রাখার লাগি আর আমার মেয়ের আবদার রাখার লাগি আমি শুক্রবারের দিন আইজ আপনারা বিরিয়ানি রান্ধিয়া দেখাইমু। ও তো দেখো হগল মশলা দিয়া এখন মাংসটারে মাখাইয়া লইমু। তো সরি, পয়লা কিন্তু আমি আলু নুন হলুদ দিয়া মাখাইয়া তার বাদে তেলের মাঝে সারিয়া সুন্দর করে আমি বাজিয়া লইছি। বাদে কিন্তু আমি পেঁয়াজ বেরেস্তা করছি। কিন্তু আইজ আমার কিতা হইছে জানইনি, আইজ হইল আমি পেঁয়াজ বেরেস্তা করানি দিয়া হালকা জালে দিয়া আমি আইছি আরো কামে। আইয়া দেখিয়া খাম করানোর মাঝে আমার নাকর মাঝে গন্ধ আর যে পেঁয়াজ মনে হয় ফুরি গেছে। ও গিয়া দেখি পেঁয়াজ আমার ফুরা লাগছে। তো বেশি ফুরিয়া খালা হইছে না, কিন্তু দেখিয়া লইবা তিতাও লাগছে না। ও তোরা আর কি উপরের বাপটা খালা হয়ে গেছে, ও ওতার লাগি দেখতে একটু খালা খালা লাগে। তো আমি কিন্তু মশলা ওখান মাখাইয়া বিরিয়ানির ভিতরে যেটা যেটা মশলা দেওয়া লাগে সবটা দিছি, বাদে খালি একটা জিনিস দিছি না, কিতা দিছি না, আলু বখরা দিছি না। ও একটা জিনিস বাদে আমি সবটা দিছি। দিয়া বাদে সুন্দর করে মাংসটা মাখাইয়া বাদে এখন আমি তরকারি রান্ধরাম, দেখরাই তো তোমরা। ও আমার কিন্তু গোশ রান্ধা শেষ। এখন আমি কিন্তু পোলাওটা বয়াইয়া দিমু। এখন আমি পোলাওটা বিরান করিয়া সুন্দর করিয়া আমি পোলাওটা বয়াইয়া পোলাওর ভিতরে আমি মাংস খান ছাড়িয়া দিমু। এখন পোলাওর ভিতরে কিতা কিতা লাগে ওখান তো তোমরা সবটা জানোই, মোর ডিটেলসে খাওয়া লাগতো না। এখন তুমি বা জিগাইতে পারো, আপনি তো ডিটেলসে কোনো কিছু হইলেই না, আপনারা তো সকলতে জানুন। আর এর আগের বারও তো আমি আপনারা বিরিয়ানি রান্দা দেখাইছি।
আর আমার তা কি মনে হয় আপনারা বালা করি জানেন যে বিরিয়ানি কিলা রান্ধইন। ও আমি এখন সবটা মশলা দিয়া পোলাওর চাল ওগুন দিয়া সুন্দর করে মাখাইয়া নাড়িয়া চাড়িয়া সুন্দর করি এখন আমি দিলাম হলো গরম পানি। গরম পানি দেওয়ার বাদে কিছুক্ষণ ফুটাইয়া লইয়া এখন আমি বাজা আলু খান দিলাম, বাদে দিলাম হইল কিশমিশ দিয়া এখন আমার রান্দা যে মশলা দিয়া মাখানি গুশ রাঁধছি আমি ওগুন আমি এখন দিয়া দিলাম, দিয়া বালা করিয়া লাড়িয়া পোলাওয়ার লগে মিশাইয়া দিলাম। দেওয়ার বাদে এখন আমি এনো দিতাম হইল কেওড়া জল। তো কেওড়া জল দিয়া কিছুক্ষণ লাড়ি চাড়িয়ে আমি আবার তোরা ডাকনা দিয়ে ডাকিয়া তোরা রান্ধিমু দমে। তো দেখাই তো তোমরা খিলা আমি বিরিয়ানি খান রান্ধলাম। তো আমার বিরিয়ানি খান কিন্তু পুরাপুরি হইছে না, তুরা তুরা পানি রইছে। এখন আমি একবারে জাল কমাইয়া তুরা দমে রান্ধিমু। ও আমার বিরিয়ানি রান্দা শেষ, দেখলাই তো তোমরা। ও যে আমার পিঁয়াজ খান ফুরি গেছলা ওগুন তো তোমরা দেখা দেখলাই ফয়লা, ওগুন দিয়া আমি তুরা বিরিয়ানির উপরে চড়াইয়া দিলাম। দিয়া বাদে আমি এখন সার্ভ করার লাগি বাটি লইছি, ও বাটির ভিতরে তুরা বিরিয়ানি সার্ভ করিয়া ওখানোর উপরে তুরা আমি একটু ওই পেঁয়াজ বেরেস্তা খান দিলাম। তো তোমরা তো ফয়লা দেখি লাইছো আমার পেঁয়াজ খান কিলা ফুরা লাগছে। এখন এক হাতে কয়টা কাম সামলাইমু কইলাও এখন। তো বালা থাকবা, সুস্থ থাকবা আর মোর লাগে বেশ করে দোয়া করবা। আল্লাহর হাওলা, আল্লাহর হাওলা।